এই দেখো ব্রিজটার কি অবস্থা, এই ব্রিজটা পার করে যেতে হবে আমাদেরকে পার্কে।
এই যে দেখো সবাই জায়গায় জায়গায় সেলফি নিচ্ছে, আমরা একটু মানে রাউন্ডে দিয়ে আসি আর কি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর তোমরা বুঝতেই পারছো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি। আজকে যেহেতু সরস্বতী পূজা, তাই বাচ্চাদের স্কুলে যাচ্ছি। এই যে প্রীতি হচ্ছে সামনে, আর আমরা হচ্ছে এখানে সবাই মিলে যাচ্ছি স্কুলে। প্রীতমের স্কুলে যাব, প্রীতির স্কুলে যাব, আবার একটা আছে গার্লস স্কুল, ওখানেও যাব। তো বাজারটা আর কি ঘুরবো পুরা সবাই মিলে, ঘুরে ঠুরে খিচুড়ি প্রসাদ খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাড়িতে আসবো। আর এখন বাজে সাড়ে বারোটা। তো চলো স্কিপ করো না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। সাইড দিয়ে যা।
আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে পুজো হয়, তো ওখানে কিন্তু দুজনে অঞ্জলি দিয়ে দিয়েছে বাচ্চারা। আমাদের পাড়ার বাচ্চারা ওখানে সবাই অঞ্জলি দিয়ে দিয়েছে স্কুলে, কারণ দেরি হয় ওই জন্য। আর স্কুলে হচ্ছে সবার প্রথমে কিন্তু প্রীতির স্কুলে যায়, তো ওখানে দেখি অঞ্জলি দেওয়া শেষ, সবাই খিচুড়ি খেতে আর কি প্রসাদ খেতে বসে পড়েছে। তো প্রসাদ খেতে যেহেতু বসে পড়েছে, একদম ডাইরেক্ট যেতে কীরকম লাগে তাই না, তার জন্য সোজা চলে আসলাম প্রীতমের স্কুলে।
এটা হচ্ছে প্রীতমের স্কুল। এইবার ফার্স্ট প্রীতম এই স্কুলে এসছে, ফাইভে পড়ে। তো ওইখানকার ঠাকুর দেখা শেষ, এখন যাবো একটু ওইদিকে আমরা। চলো সবাই মিলে যাই, তোমরা কেউ স্কিপ করো না ভিডিওটা, সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। ওইবার না ইসে করছিল, বেলুন টেলুন দিয়ে ইয়ে করছিল। হ্যাঁ হ্যাঁ কিরা প্রীতম। তো এই মাঠটাতে হচ্ছে একবার গতবার আর কি খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছিল, তা আমরা ভেবেছি আর কি এইবারও হয়তো খুব সুন্দর করে সাজিয়েছে মাঠটাতে, কিন্তু না, মাঠটা একদমই ফাঁকা, এবার জানি না কেন সাজানো হয়নি। তো চলো এখন যাব অন্য স্কুলে।
তো ওইদিকে হচ্ছে আরও একটা স্কুল আছে, ওইদিকে যাওয়ার সময় আমাদের মাঝখানে কিন্তু পড়ে এই শিববাড়ি, আমাদের বানেশ্বর শিববাড়ি। তো এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, দেখো কত ভিড়, সবাই এখানে সেলফি তুলছে, সবাই আর কি এসেছে এখানে একটু বসে থাকছে, কেউ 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 কচ্ছপ দেখছে ওইদিকে। তো সবাই এখানে এসছে, তো আমরা এখানে একটু ঢুকে তারপর চলে গেলাম স্কুলে। আর এই দিনটাতে দেখো তো সবাই কত সুন্দর করে সেজে গুজে এসছে, দেখতেও খুব ভালো লাগছে তাই না। আমরাও এসছি সেজে গুজে, তাও আমি অতটাও সাজিনি, ও অতটা সাজেনি, আরও অনেকে আছে যারা খুব সেজেছে, ভালোই লাগে দেখতে তাই না।
তারপর হচ্ছে ওই আর একটা স্কুলে এসে পড়েছি আমরা, এসে হচ্ছে একটু গল্প সল্প করলাম, এদিক ওদিক দেখলাম, ঠাকুর ঠুকুর একটু দেখে ঠেকে তারপর হচ্ছে এখানে প্রসাদ আর কি দিচ্ছিলো, তো প্রসাদ খেতে আমরা সবাই মিলে বসে পড়েছি এখানে। তো দেখো কি সুন্দর করে, মানে জায়গাটাও কিন্তু খুব সুন্দর বসার জায়গাটা, তাই না? তো যেহেতু যেহেতু এটা স্কুল আর কি, বাচ্চাদের যখন টিফিন হয় বাচ্চারা এখানে এসে আর কি বসে খায়।
আমাদের হচ্ছে প্রসাদ খাওয়া এখন শেষ, এখন যাচ্ছি ওর মাসির বাড়িতে, তাই তো? ওই কই?
হ্যাঁ, এই যে এইখানে পিছনে।
তো এর মাসির বাড়ি হচ্ছে পাশেই, এর মাসির বাড়ি যাচ্ছি একটু, এর মাসির বাড়ি থেকে ঘুরে আসবো আবারও এখানে। চলো তোমরাও চলো।
হ্যাঁ না, মাগুলো ঢোকা যাবে না, মাগুলো পরে
না কয়নি আবার। তো চলো, আমি ওখানে জল খাইনি, মানে আমি ওখানে জল খাইনি, জল খাওয়া হয়নি আমার ওখানে, কারণ হচ্ছে প্রসাদ খাওয়ার পরই বের হয়ে এসে পড়েছি আমরা যেহেতু, তো জল খাইনি, পিপাসাও পেয়েছে অনেক।
তো ম্যাডাম গুলোকে কেন কেন ঢুকবে না? আমিও জল খেয়ে নেই।
তো এর মাসির বাড়ি হচ্ছে কাছেই, স্কুলের কাছেই, তাই আর কি যাচ্ছি, মানে একটু জলও খাওয়া হবে, একটু ঘুরেও আসা যাবে, পারলে একটু পান সুপারিও খাওয়া যাবে, ওই জন্যই আর কি যাওয়া। তো চলো যাই। আর দেখো রাস্তাটা কীরকম, কি কোন দিক দিয়ে যাচ্ছি আমরা, স্কুলের পিছন দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো পিছন দিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, দশ টাকা দিয়ে দাও।
তোরা খাবি?
পাখির পয়সা দিয়ে পাখি তুই কেমন খাবি তুই নে। না, ওই যে ইয়ে দশ টাকা গুলো খা, পয়সা নেই।
পনেরো টাকা ওগুলা,
তুই নে পাখি কোনটা নিবি নে?
এগুলো দশ টাকা।
কোনি নে, কোনটা নিবি?
আরে আজকে কি হয়েছে, আজকে হচ্ছে তোমার দশ টাকার জিনিস পনেরো টাকা চাইছে, আর পাঁচ টাকার জিনিস দশ টাকা চাইছে। বাচ্চাগুলো তো জানে খায় সবসময়, তো বাচ্চাগুলো বলছিলো বাপরে এত দাম, পাঁচ টাকার জিনিস দশ টাকা খাবো না আমরা। পরে আর ওরা নেয়নি। পরে আমরা একটুখানি ফুল দেখলাম, গোলাপ ফুল, যেহেতু আজকে ওই যে কি জানি ভ্যালেন্টাইন ডে নাকি, তো ওই জন্য আর কি জায়গায় জায়গায় গোলাপ ফুলের দোকান, তো একটু গোলাপ ফুলের দোকানগুলো দেখতে চলে গেলাম। তারপরে এখানে পুজো হচ্ছিলো, এখানেও একটু ভিতরে আর কি গেলাম। এটা হচ্ছে একটা ক্লাব, তো একটু মানে ভিতরে যাইনি আর এতটুকু ঘুরে আমরা রিটার্ন চলে গেছি আর কি। মানে যেহেতু ক্লাব একটা, অনেক মানুষ ছিল, আমরা এই ক্লাবের মানে জানিও না কোনো কিছু, ওই জন্য আমরা চলে এসেছি পরে, খালি একটুখানি দেখে চলে এসেছি। ভিতরে কিন্তু ক্লাবের ভিতরে কিন্তু ঠাকুর ছিল, ঠাকুর আর দেখতে যাইনি, যেহেতু অনেক লোক ছিল ওখানে, ওই জন্য।
তো আমরা হচ্ছে পরে আর আইসক্রিমগুলো নেইনি, কারণ হচ্ছে দশ টাকার না পাঁচ টাকার আইসক্রিম দশ টাকা চাইছিল আর কি, আর দশ টাকাটা পনেরো টাকা চাইছিল, তাই জন্য আর আইসক্রিমটা মানে নেয়নি ওরা, বাচ্চারাই নেবে না বলছে, অন্য কিছু খাবে, আইসক্রিমটা নেবে না, তো ওই জন্য আর আইসক্রিমটা নেওয়া হয়নি।
ম্যাডাম পিছনে, ম্যাডাম আছে, ম্যাডাম আছে পিছনে, ম্যাডাম পিছনে।
এখন যাচ্ছি ওই সাইডে।
তো আমরা এখন এখানে চলে এসেছি হচ্ছে খোলটা পার্ক। খোলটা পার্ক ঘুরতে এসেছি, এই যে সবাই মিলে, এই যে এতজন লোক এসেছি আমরা সবাই মিলে খোলটা পার্কে চলে এসেছি। এখন খোলটা পার্কে ঘুরতে, মানে ওর বর নিয়ে এসেছে আমাদেরকে ঘুরাতে আর কি। তো ওর বর হচ্ছে গাড়ির ওখানে, আর আমরা সবাই মিলে যাচ্ছি।
আর হচ্ছে ওর একটা জিনিস আমার ভালো লাগে পিঙ্কির, মানে ওর ভিডিও করা নিয়ে কোনো সমস্যা নেই, সবসময় আমাকে বলে এগুলো তোল, এগুলো তোল, এগুলো ভিডিও কর, ভিডিও কর। তো এই জিনিসটা ওর খুবই ভালো লাগে, কারণ অনেকেই আছে ভিডিও করার সময় একটু কীরকম করে আসতে চায় না, তো ভালো লাগে না আমার একদমই। তো ওর সাথে আবার মানে এই দিক দিয়ে আবার আমার ভালো লাগে, যেখানে যাই না কেন ও বলে যে ভিডিও কর, এখন কর, এরকম কর, মানে ও একদম আর কি ফ্রি, ওর মানে আর কি কোনো কিছু খারাপ লাগে না। তো এটা খুব ভালোই লাগে। আর এটা হচ্ছে দেখো খোলটা পার্ক যাওয়ার সময় একটা ব্রিজ, ব্রিজটার অবস্থা দেখো, অনেক দিনের পুরানা ব্রিজ, জায়গায় জায়গায় কীরকম গর্ত হয়ে আছে। আমার তো ফার্স্ট টাইম এটা, মানে ফার্স্ট টাইম আমি এই ব্রিজটা দেখছি, দেখে আমি অবাক, অনেক পুরনো, জায়গা জায়গায় কীরকম হয়েছে। আবার চলতে চলতে মানে এক সাইডটা করে ভাঙা, মানে হাত দিয়ে যে একটু ধরে ধরে যাব ওই সাইডের একটা করে ভাঙা। আর আমি যাচ্ছিলাম আর ভয় পাচ্ছিলাম, আর বলছিলাম কি রে আবার যেতে যেতে ভেঙে না যায়, মানে এত জং কাঠ ধরেছে, মানে কি বলবো তোমরা দেখলে কি বলবে। আবার দেখি বেশ অনেক মানুষ যাওয়া আসাও করছে এদিক দিয়া। আবার একটু পরে একটু এগিয়ে দেখি বাপরে একটা বাইকও আসছে, মানে এমনি তো যাওয়া ভয়, মানে যাওয়া আর কি ভয় লাগছিলো, তারপর আবার ওই দিক দিয়ে বাইক।
গাড়ি যায় না কেন? গাড়ি যায় না না।
দেখছো ওইখানে একজন বলিয়ে দিল হাই গাইস, মানে এখন ভিডিও অন করলে, ফোনটা অন করলে জানে এখন সবাই যে ব্লগ শ্যুট করছে। তো এই যে দশ টাকা করে টিকিট, আর আমরা পার্কের ভিতরে ঢুকে পড়ছে, বাচ্চারা ওইদিকে কিন্তু খেলছে, আর আমরা একটু এদিকে ঘুরতে আসলাম।
পরে সবাই হচ্ছে জায়গায় জায়গায় সেলফি নিচ্ছে। এই যে দেখো সবাই জায়গায় জায়গায় সেলফি নিচ্ছে, আমরা একটু মানে রাউন্ডটা দিয়ে আসি আর কি, একটু রাউন্ড দিয়ে আসবো। আর বাচ্চাগুলো হচ্ছে ওইদিকে খেলছে, আমরা একটু ভিতরে ঢুকছি, এদেরকে ঢুকানো যাবে না ভিতরে, তাই আমরা ঢুকছি আর কি। আমরা দুজনে ঢুকছি, সবাই আছে ওইদিকে খেলছে বাচ্চাগুলো।
আর হচ্ছে এদিকটা আমি আসলাম একটু ফটো তোলার জন্য, ওকে বললাম একটু ফটো তুলে দে, ফোনটা ওকে ধরিয়ে দিলাম। আর ও ফার্স্ট টাইম আর কি ফটো তোলা ভিডিও করা আমার পাল্লায় পড়ে আর কি করছে, তাই অতটা ভালো করে করতেও পারেনি। অনেক ভিডিও তো কীরকম করেছে তোমরা একটু পরে দেখতে পারবে।
আর যখনই আমরা পার্কের ওই সাইডটা যাই ভিতরে, মানে ভিতরটা মানে অতটাও ভালো না, মানে আর কি গাছ গাছালি দিয়ে আর কি ভর্তি। তো একটা করে গাছের তলায় আর কি একটা করে কাপল আর কি বসেছিল ওখানে আর কি, ওরা প্রেম করছিল। তো ওই জন্যই কিন্তু আমরা ওই সাইডটা নিয়ে যাইনি বাচ্চাদেরকে। এই সাইডটা ঝুলা ঠুলা আসে, আমরা বলেছি আর কি তোরা এখানে খেল, আমরা একটুখানি ঘুরে আসি। তো আমরা গিয়ে দেখি হায় রে হায়, মানে জায়গায় জায়গায় একটা করে কাপল আর কি বসে আছে। আজকে তো ওদেরই দিন, তাই না? তারপর হচ্ছে দেখো এই যে এই দিদিটাকে দেখছো, এই দিদিটা আমাকে বলছিল তোমাদের বাড়ি কোথায়, আমি বললাম যে বানেশ্বর। তো বলছিল আমি তোমার ভিডিও দেখি, তো আমার সঙ্গে আর কি গল্প করছিল। আমার খুব খুব ভালো লেগেছে সত্যি। Thank you দিদিভাই ভিডিও দেখার জন্য আমার। আর এইভাবে তোমরা সাপোর্ট করো আমাকে প্লিজ। তো এই দিদিভাইটা বলছিল আর কি তোমার ভিডিও আমি প্রত্যেক দিনই দেখি। তো আমি বললাম ফেসবুকে নাকি ইউটিউব ইউটিউবে? তো বললো যে দুখানে দেখি, ফেসবুকেও দেখি ইউটিউবেও দেখি। তো thank you thank you so much, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। কোথাও গেলে আগে কেউ যদি বলে যে তোমার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে সত্যি। তো এখানে আমরা একটু ঝুলা ঝুলছিলাম আর কি। ওকে বলছিলাম যে একটু ভালো করে ভিডিও কর যাতে উপর থেকে নিচ অব্দি দেখা যায়। তারপর দেখো শুধু উপরটা দেখিয়েছে, ওটার জন্য আমি হাসছিলাম আর কি, মানে ও ফার্স্ট টাইম ভিডিও করছে তো ওই জন্য আর কি। সবাই মিলে বাচ্চা পার্টি আমরা ঝুলছি আর কি এখন।
আয় চলো তাড়াতাড়ি চলো, চল চলো, সন্ধ্যা লাগে, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। নতুন নতুন ক্যামেরাম্যান।
তো আমরা হচ্ছে এখন যাচ্ছি বাড়িতে, আমরা বসে পড়েছি আর কি টোটোতে। আর এইভাবে মানে যদি মানে গাড়িতে বসে এভাবে যদি চুলগুলো ওড়ে না, সত্যি খুব ভালো লাগে নিজেকে, মানে ওয়াও কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আমার তো এরকম মনে হয় ভাই, গাড়িতে উঠলে হাওয়া চুল উড়ে যদি হাওয়াতে, তাহলে আমার এরকম মনে হয়। তো চলো আমরা এখন মানে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর ওটাই বলছিলাম আর কি যে মানে পার্কে ওই দিদিভাইটা বললো আমার ভিডিও দেখে, মানে ওইসব আর কি গল্প করছিলাম, ভালোই লাগলো। তো ওইসব গল্প করছিলাম। এখানে আর একটা আমি রিলসও বানিয়ে নিয়েছি, মানে গাড়িতে বসে বসে রিলস একটা বানিয়ে নিয়েছি। তারপর দেখো।
তো বন্ধুরা এই যে এই মাত্র বাড়িতে আসলাম, বাড়িতে আসলাম, এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করব। আর প্রীতম তো চেঞ্জ করা শেষ, ও তাড়াতাড়ি চেঞ্জ করে গেছে, ও খেলতেও গেছে চলে। তো আমি চেঞ্জ করে হচ্ছে ওকে ডাকবো এখন। আহ তো মানে এতটুকুই আর কি ঘোরাফেরা আমাদের আজকে, সেরকম তো আর ঘুরি না, ওই এমনিতেই আর কি এদের আর কি মানে বাচ্চাদের আর কি তালে তালে আমাদেরও একটু হয়ে যায় ওটাই আর কি। তাছাড়া সেরকম তো আর ঘুরি না কোনোখানে। আর ওখানে যাওয়া হয়েছিল, পার্কে যাওয়া হয়েছিল, ওই যে যে আমার সাথে ছিল আমার বান্ধবীটা, ওর আর কি খুব ইচ্ছে, তো ওর বরের গাড়িতে আমরা আর কি যাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে, কেউ কমেন্ট করো না, অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।